ব্যক্তি কিন্তু খুব বঞ্চিত। একজন কৃষক এক কেজি ধান বিক্রি করে বিশ টাকা, আর এখন এক লিটার পানির, আধা লিটার পানির দাম হচ্ছে বিশ টাকা।
এমনি একটা আলাদা প্রোগ্রাম।
দেখেন, ওই এক কেজি ধান উৎপাদন করে একজন কৃষক কত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে, আর একটা এই শিল্পপতি আধা লিটার পানি বিক্রি করে বিশ টাকা।
ঠিক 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 বিশ পয়সা দিয়ে।
বুঝছেন? আজকে আজকে সেই উনিশশো একাত্তর সালে যারা রাজপথে নেমে যারা যুদ্ধ করেছে রক্ত দিয়ে, ঘাম দিয়ে, ত্যাগ দিয়ে, আর যারা বসে যারা নেতৃত্ব দিয়েছিল, এই দুটো শ্রেণী আজকে বঞ্চিত। যারা ভারতে বসে চক্রান্ত করেছিল, এ হচ্ছে মধ্যস্বত্বভোগী। আজকে কৃষক কিছু পায় না, কিচ্ছু পায় না কৃষক। আর যিনি আমাদের হাতে পৌঁছে দেন তিনিও খুব বেশি পান না, এক টাকা দু টাকা এক কেজি চালে লাভ করতে পারেন। কারা লাভ করছে? মধ্যস্বত্বভোগীরা। আজকে রাজনীতিবিদদের মধ্যে একই মধ্যস্বত্বভোগী আজকে বিদ্যমান। এদেরকে চিহ্নিত করে গণবিপ্লব, বিশ্ববিয়াসের মতো গণবিপ্লব তৈরি করতে হবে। এভাবেই চালিয়ে যেতে হবে, নিরাশ হবেন না, নিরাশ হবেন না। যদি মমিন হন, বিজয় ইনশাআল্লাহ সুনিশ্চিত। ধন্যবাদ সবাইকে জনজোটের আয়োজন করার জন্য। আমার পক্ষ থেকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ উপাধ্যক্ষ নুরুজ্জামান হীরাকে এই সময় উপযোগী বক্তব্য দানের জন্য। এবার আমি।